আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরে গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো বন্ধুরা, অনেক দিন পর ফিরে এলাম। ভাবছিলাম একটা সুন্দর ধামাকাদার ভিডিও নিয়ে ফিরে আসব। অনেক কথাই বলার ছিল তোমাদেরকে, তো অন্য কোনো ভিডিওতে বলবো। খুব অনেক কথা বলার ছিল, মোবাইলটাও খারাপ হয়ে গিয়েছিল, অনেক দিন তোমাদের থেকে দূরে সরে চলে গেছি, কিছুই আর ভালো লাগছিল না। আর মোবাইলটা কিন্তু এনে দিয়েছে তোমাদের দাদাভাই খারাপ হওয়ার পরের দিনই, কিন্তু ওই যে অ্যাডজাস্ট করতে করতে মোবাইলটা আমার একটু সময় লেগে গেল। তোমরা সবাই জানো আমি মোবাইলের কাজ অত ভালো করে জানি না, তো সেটাই একটু মেনটেন করতে সময় লেগে গেল। ভাবলাম আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের পাশে হাজির হব, তোমাদের পাশে থাকবো। তো বলো তো কি, অনেক দিন হয়ে গেছে তোমাদের কাছ থেকে দূরে চলে গেছি, জানি তোমরা আমাকে অনেকেই ভুলে যাচ্ছ, তো এটা আমার দোষ, কিছু করার নেই। তো হলো না, আর অন্যরকম ভিডিও আনতে চাইলাম, একরকম ভিডিও আর নিয়ে এলাম অন্যরকম। তো দেখো ওই যে আমার নিত্যসঙ্গী চলে এসেছে, সবাই দেখে নাও, দেখো কীরকম করে ঢুকছে মা গঙ্গা। আমাকে এতটাই ভালোবাসে মা গঙ্গা আর কি। এখন মা গঙ্গাকে একদম আমি আদর করে বুকে টেনে নিলাম। এই দেখো কি সুন্দর করে ঘরে ঢুকছে না। তো এটা কিন্তু আজকে সকালের, আজকে যতই রাত হোক এই ভিডিওটা আমি আজকেই আপলোড দেব। তো ভিডিও তৈরি করা ছিল, সেটা আর দিলাম না। সকালবেলা ভাবছিলাম ভয়েস দিয়ে আপলোডে দেব, তো হলো না আর। তো সকালবেলা কিন্তু চাও খাইনি আমি, তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি শুধু। তোমাদের দাদাভাই খাবার জল আনতে চলে গেছে, তো আমি কিন্তু ব্রেকফাস্ট বানাবো বলে রেডি হচ্ছিলাম, তখনই দেখো উনি ঢুকে গেল হুড় হুড় করে। তো বৃষ্টি হচ্ছিল ঠিকই, এতটাও বৃষ্টি হয়নি ঘরে জল ঢুকার মতো। তো এটা যতদূর সম্ভব পাহাড় থেকে জল ছেড়েছে বা ভুটান থেকে, যার জন্য এরকম। তো আজকে কিন্তু অন্য দিনের তুলনায় অনেকটাই বেশি জল এসেছে। এই দেখো বাইকটা দেখতেই পাচ্ছ। তো আমরা কিন্তু সকলে বাধ্য হয়েছি ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য, একরকম বাধ্য হয়ে কিন্তু ঘর থেকে বেরিয়ে গেছি, ঘরে আর থাকাই যাচ্ছিল না। তো সবাই মিলে কিন্তু আমরা একদম রেল স্টেশনে চলে গেছি আশ্রয় নিতে। তোমরা জলগুলো দেখতে থাকো কি পরিস্থিতি। তো জানো না বন্ধুরা, আশ্রয় নিতে গিয়ে ওখানে একটা ধামাকা দিয়ে এসেছি। ধামাকাটা হলো ওই যে গিয়ে দেখি কোনো এক বড় অফিসার এসেছেন, তো তাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে দিয়েছি আজকে, একদম মনের স্বাদ মিটিয়ে দিয়েছি। আমি ছিলাম, আমরা সবাই মিলে ছিলাম, তো কিন্তু ধোয়ানোটা আমি ধুয়েছি। যা হওয়ার হবে, আমি কিন্তু একটা মিথ্যা কথা বলছি না, তোমরা ভেবো না দিদিভাই মিথ্যা কথা বলছে। কারণ এই যে মানুষগুলো ছিল না, এরাও কিন্তু সঙ্গে ছিল, আর এরাও কিন্তু অনেকেই আমার ভিডিও দেখে। যদি মিথ্যে বলি তাহলে ওরাও তো ভিডিও দেখবে, আমি তো ধরা পড়েই যাব বলো। তো একদম খুব ভালো করে ধুয়েছি ওই সাহেবকে যে আপনি আপনার নালা, আমাদের নালা তৈরি করুন, হাইড্রেন বানান ভালো করে, আর দুদিন পর পর আপনি জল ঢুকছে, আপনি শুধু এখানে লেবার পাঠিয়ে দিন, জানো না লেবার পাঠিয়ে দিবে আটটা দশটা করে, দুটো কোদালও দিয়ে পাঠাবে না, সবার ঘরে ঘরে কোদাল খুঁজে বেড়াবে আর দু কোদাল মারবে আর চলে যাবে। হাইড্রেন যদি হতো না তাহলে এরকম করে জলটা ঢুকতো না। তো যাই হোক, ওনার সঙ্গে ওনার কন্ট্রাক্টরও, এখন তো সব কন্ট্রাক্টরের আন্ডারে, কন্ট্রাক্টরও ছিল। কন্ট্রাক্টর বলছে না, উনি হিন্দিভাষী, বলছিল নেই সাফা করতা হয়, বহুত আচ্ছা সে সাফা করতা হয়। ওনাকেও দিয়েছি একদম আঙ্গুল দেখিয়ে, খবরদার একটা বাজে কথা বলবে না, তুমি থাকো না আমরা থাকি না, তুমি আসলে তুমি তো আসো না লেবারের সঙ্গে, তোমার মুখ তো দেখি না, শুধু লেবারকে দেখি দু কোদাল মেরে চলে যায়। যাকগে তোমার সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই আমার। তো ওই সাহেবটাকে কিন্তু খুব করে দিয়েছি যে আপনার ওয়াইফ হলে থাকতে পারতো। দেখো আমরা কিন্তু সবাই গিয়ে স্টেশনে আশ্রয় নিয়েছি, এতটাই জল উঠেছে, আমরা মানে আজকে আমাদের ঘরে থাকার কোনো পরিস্থিতিই ছিল না। তো এটা আজকে সকালেরই ভিডিও, আর আজকেই কিন্তু এটা দেবো। দেখো সবার খিদে পেয়েছে, স্টেশনে গিয়ে সবাই এটা ওটা কিনে খাচ্ছিল, ওটা তো আমার বান্ধবী চিনই। তারপর কিন্তু খুব ভালো করে ধুয়েছি ওনাকে, যে বলেছি জেসিবি পাঠাবেন, তো উনি বলছিল জেসিবি পাঠালে যত সব এমনি বাড়িঘর আছে এগুলো আছে এগুলো ভাঙতে হবে। তো আমি বলে দিয়েছি আপনি ভাঙবেন না, পুজো দেবেন সেটা আপনার ব্যাপার, আমার আমাদের হাইড্রেন লাগবে, লাইন ক্লিয়ার লাগবে, একদম সব কিছু ক্লিয়ার লাগবে, জল যেন না ঢোকে। ওই যে ওখানেই কিন্তু দাঁড়িয়ে আছে অফিসারটা। তো খুব করে ধুয়েছি, উনি একদম স্ট্যাচু হয়ে মাথা নিচু করে শুনছিল আর কি। আমি কিন্তু একটাও মিথ্যা কথা বলছি না বন্ধুরা, ওই যে বললাম আমার ভিডিওটা কিন্তু আশেপাশের এ ও সবাই দেখে, ওরা সবাই দেখতে পারবে। তো আমি নাকি আসার পরেও কোনো স্টাফকে জিজ্ঞেস করছিল যে ভদ্রমহিলাটা কথা বললো, উনি কার ওয়াইফ, কিসকা ওয়াইফ হ্যায়, কাহা রাতা হ্যায়, এরকম জিজ্ঞাসা করছিল। তো সবাই বলেছে যে আমাদের স্টাফের ওয়াইফ, তো এরকম করে বলেছে আর কি। তো খুব ঝেড়েছি, ঝেড়ে মনের স্বাদ একদম মিটিয়ে দিয়েছি, একদম সামনাসামনি পেয়েছি। তো দেখা যাক কতটুকু হয়। উনি লিখে টিখে নিয়ে গেল, উনি বলল যে জেসিবি পাঠাবে, এটা জেসিবি ছাড়া কোনোভাবেই হবে না। আমাদের হাইড্রেনটা না একদম জাবরা হয়ে, মানে কি বলবো, পুরা প্যাকটা, ওটা ক্লিয়ার করলে এই জলটা আমার মনে হয় না ঢুকবে বলে। তারপর দেখো অনেকক্ষণ বাইরে কাটিয়ে জলের মধ্যে দাঁড়িয়ে থেকে বাড়িতে চলে এসেছি। এই যে জলটা কিন্তু কমে গেল, আসারও অনেক পরে জলটা কমেছে।
কমার পরে যে পরিষ্কার করে নিয়েছি আর কি, আস্তে ধীরে করে, একা হাতে করেছি, অনেকটাই টাইম লেগেছে। আর এইদিকে বন্ধুরা বিশ্বাস করবে না, যা খিদে পেয়েছিল না, সকালবেলায় তো চাও খাইনি। তো ওই যে আরও একজন আমার পাশের কোয়ার্টারে থাকে, আজকে কিন্তু এই ছেলেগুলোকেও আমি ধুয়েছি, এদেরকে অবশ্যই ইয়ার্কি করে ধুয়েছি। এরা যাচ্ছিল, বলছিল কি বৌদি ঘরে জল ঢুকেছে, এদেরকেও বলে দিয়েছি জল ঢুকেছে কিনা দেখতে পাচ্ছিস না, তোদের চোখ নেই, আসিস এবার দুর্গাপূজায় চাঁদা নিতে, তোদেরকে চাঁদা দেবো, আজকে যদি আমাদেরকে না খাওয়াস না বুঝতে পারবি। তো বলছিল বৌদি ক্লাবে গিয়ে বলো। তো আমি বলেছি ক্লাবে গিয়ে কেন বলবো, ক্লাব কি আসে চাঁদা নিতে না তোরা আসিস, তোরা গিয়ে ক্লাবকে জানা। তো ওরা একে অপরে বলছিল, অপরকে বলছিল চল আজকে বৌদি রেগে গেছে এখান থেকে চল। তো চলে গেছে, একটু মজা করছিলাম আর কি ওদের সঙ্গে। তো ওদের সঙ্গে মজা করে তারপরে কিন্তু আমরা স্টেশনে গিয়েছিলাম আর কি। তো ভিডিওটা একটু আগে পরে হয়ে গেছে সাজাতে, মাথার ঠিক নেই তো বন্ধুরা। তারপরে এসে ওই তো ঘরদোর সব পরিষ্কার করে নিয়েছি। আর বললাম না যা খিদে পেয়েছিল, তো ওই যে আমার পাশের কোয়ার্টারেরই একজন ওই দিদিভাইটা রান্না করেছিল ওর মেয়ের জন্য, ওর মেয়ে স্কুলে গেলে গেছে তো, স্কুল থেকে এসে ও সাতটার সময় যে এই দিদিভাইটা রান্না বসিয়ে দিয়েছিল। তো আমাকে বলছিল দিদিভাই আমার তো রান্না করা হয়ে গেছে, তাহলে তুমি খাবে? আমি বললাম হ্যাঁ দাও খাবো, আমার খুব খিদে পেয়েছে। তো তখন কিন্তু বেলা দেড়টা বাজে, একদম পরিষ্কার টরিষ্কার কিচ্ছু হয়নি, শুধু আমি এই নোংরাটা একটু কাচিয়েছি, কাদা জলগুলো কাচিয়ে হাত পা সাবান দিয়ে ধুয়ে খেয়ে নিয়েছি। ওই দিদিভাইটা খাবারটা দিয়ে গেছে, তারপরে পরিষ্কার করেছি। এটা কিন্তু এরকম করে কাচিয়ে আরও অনেকবার বহু বালতি জল ঢেলেছি, ওয়াইপার দিয়ে কাচিয়ে যেভাবে পরিষ্কার করার হয় কিন্তু জানো তোমরা সবাই, তো ওভাবেই পরিষ্কার করেছি। খারাপ এখন আর লাগে না, আমার নিত্যসঙ্গী হয়ে গেছে এটা। নিত্যসঙ্গীকে নিয়ে বেশ ভালোই, উনিও উনার মতো ঢুকে যায়, আমিও পরিষ্কার করি। আমি কেন এই চত্বরে সবাই করছে, তো কিছু করার নেই। তো সত্যি কথা যেটা, আমার পায়ের অবস্থা যা হয়েছে না তোমরা দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা কি আর বলবো তোমাদেরকে, একদম কাছে থাকতে পারছি না, তোমাদের পাশে থাকতে পারছি না। আমাকে তোমরা হয়তো অনেকেই ভুলে গেছো, কেউ ভুলে যেও না, পাশে আছি। আমার পরিস্থিতি দেখতেই পারছো, এখনও পুরা অন্ধকার হয়ে আছে, যখন তখন নামবে বৃষ্টি। আমি অন করে তোমাদেরকে ওয়াচ করে দিব, তো ভালো করে কিন্তু কমেন্ট করতে পারবো না, একটু আমার ব্যাপারটা তোমরা দেখো। আর ওই যে বললাম ভাত দিয়ে গেছে, ওই জল ওই নোংরাটা কাচিয়ে তারপর হাত পা ধুয়ে কিন্তু দেখো এখানে টেবিলে ভাতটা রেখে আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি।
তো বন্ধুরা এই যে এইমাত্র ঘরে এলাম স্নান করে, চারটা বাজে এখন। তো ভাত তো খেয়ে নিয়েছি, দেখতে পেলে কেউ দিয়ে গেছে বললামই।
তো কি আর করা যাবে, এই তো এটাই হলো আমার জীবন। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছো বা দেখেছো বা দেখে যাচ্ছ এখনও, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পরিস্থিতি বুঝতেই পারছো তোমরা, মন চায় তোমাদের পাশে থাকতে, কিন্তু পেরে উঠতে পারছি না। আমি অবশ্যই পাশে আছি, ফাঁকে ফাঁকে তোমাদেরকে শুধু আমি অন করে ওয়াচ করে দিব। একটু বিশ্বাস রেখো, ভালো করে কমেন্ট করতে পারবো না, পরিস্থিতি দেখতেই পারছো আমার। আবার প্রচণ্ড মেঘলা করেছে, একদম অন্ধকার হয়ে আছে, যখন তখন আবার বৃষ্টি আসবে, আবার যখন তখন জল ঢুকবে। তো কি আর করা যাবে, এটা আমার ডেলি দিনের হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার উপর কেউ রাগ করো না, কেউ অভিমান করো না। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে অন করে ওয়াচ করে দেওয়ার, তো ভালো করে কমেন্ট করতে পারবো না, বিশ্বাস রেখো, ভগবানের উপর ভরসা রেখে আমার উপর বিশ্বাস রেখো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন, যদি কোনো ভিডিও বানাতে পারি তাহলেই আসবো, নইলে আর আসতে পারবো না আর কি। সঙ্গে থেকো তোমরা, আমি আছি, আমি অন করে ওয়াচ করব। একদম ঈশ্বর আছে মাথার উপরে, তাকে সাক্ষী রেখে বললাম।